মাধ্যমে আমরা তাদের
আসসালামু আলাইকুম। অল্প সময়ে কৃষি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
শ্রেণী রোল নির্ধারণ করব।
আজকে আমাদের ভর্তি লটারি চলবে কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে গেল আমাদের ভর্তি লটারির আজকের অনুষ্ঠান।
সেজন্য এখানে আজকের এই ভর্তি লটারি পর্বে
আমার দীপক মান স্যার পরিচালনা করতেছেন আজকে, আজকে হ্যাঁ সভাপতি করতেছেন
এই আয়োজনে সভাপতিত্ব করছেন হারপাড়া উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সুযোগ্য শ্রদ্ধেয় প্রধান শিক্ষক জনাব আব্দুল খালেক স্যার।
আজকের এই লটারি অনুষ্ঠানে সভাপতিত্ব করতেছেন শ্রদ্ধেয় প্রধান শিক্ষক জনাব আব্দুল খালেক স্যার।
মঞ্চে আরো আছেন বিদ্যালয়ের সম্মানিত
লটারি বক্স আমাদের,
সহকারী প্রধান শিক্ষক শিক্ষক জনাব কপিলউদ্দিন চৌধুরী স্যার। মঞ্চে আছেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক বাবু সাধন কান্তি পাল স্যার। মঞ্চে আরো আছেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক উর্মি কড়া বড়ুয়া ম্যাম।
আমি একটু থাকি না,
মঞ্চে আছেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক বাবু জগদীশ চন্দ্র দে স্যার।
আমি হ্যাঁ
মঞ্চে আছেন জনাব মোজাম্মেল হক স্যার, জনাব কাউসার স্যার, জনাব রোহানুদ্দিন স্যার এবং মঞ্চে আছেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব হুমায়ুন আলী তালুকদার স্যার।
আমাদের স্কুলের উপর থেকে দেখতেছেন এরা পরীক্ষার্থী, এরা
মঞ্চে আরো আছেন বিদ্যালয়ের শিক্ষক জনাব মবিনুল হক স্যার।
কিছুক্ষণের মধ্যে লটারি অনুষ্ঠিত হবে।
প্রিয় সুধীজন, প্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত অভিভাবক বৃন্দ, আমরা একটু আমরা যারা আছি আমরা একটু চেষ্টা করব কথা না বলে আমাদের এই কার্যক্রমকে সুন্দরভাবে যাতে আমরা পরিচালনা করতে পারি সেজন্য আমরা চেষ্টা করব যেন আমরা একটু কথা বলবো না।
অনেকে আসতেছে আজকের লটারিতে অংশগ্রহণ করার জন্য। হ্যাঁ, বাদ দিলি নয় ঢুকতে হয় গেট বাইরে আসতে ব্যাক এমনি নামাই দেন, ব্যাক নামাই দেন,
প্রতিবারের মতোই প্রতিবারের মতোই আমরা এবারও লটারি কার্যক্রমের মাধ্যমে সরকারি যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা মোতাবেক যারা এখান থেকে ফর্ম সংগ্রহ করেছে ভর্তির জন্য তাদের সে ফর্মের আলোকে আমরা লটারি অনুষ্ঠান আমরা এখন অনুষ্ঠিত করব।
বারান্দা তুলে নামাই দেন বারান্দা থেকে। সবাইকে চলে আসো। আজকে সবাই পড়াশোনা করতেছেন আমার দীপক স্যার।
প্রথমে মেয়েরা যারা ফর্ম নিয়েছ তাদের টোকানটা এখান থেকে তোলা হবে, এরপরে ছেলেদের। তো আমি একটা দিক থেকে বলবো, গত বছর আমাদের লটারি কার্যক্রম হয়তো বা জানুয়ারির সাত আট তারিখ থেকে অনুষ্ঠিত হলেও এবার কিন্তু আমরা একদম বছরের শুরুতে, গতকালকে ছিল এক তারিখ, আজকে আমরা লটারি কার্যক্রমটা আমরা অনুষ্ঠিত করছি যারা তারা যাতে তারা ভর্তি হয়ে আগামী রবিবার থেকে ক্লাস করতে পারে, সেজন্য তাদের একটা দিনও আমরা নষ্ট না করে আমরা আজকেই লটারি কার্যক্রমটা আমরা করছি।
সম্মানিত অভিভাবক এবং প্রিয় শিক্ষার্থীরা, বিষয়টি নিয়ে সংক্ষেপে আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আব্দুল খালেক স্যার।
এখন বক্তব্য রাখতেছেন শ্রদ্ধেয় প্রধান শিক্ষক জনাব আব্দুল খালেক স্যার। আজকে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখতেছেন শ্রদ্ধেয় প্রধান আব্দুল খালেক স্যার।
হারপাড়া উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই সরকারি নির্দেশনা মোতাবেক ষষ্ঠ শ্রেণীর ভর্তি লটারি অনুষ্ঠানের আয়োজিত উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, উপস্থিত সম্মানিত অভিভাবক মণ্ডলী, আমার প্রিয় শিক্ষার্থীরা, শিক্ষানুরাগী, শুভানুধ্যায়ী, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আমরা এবারও ষষ্ঠ শ্রেণীতে ভর্তির লটারির মাধ্যমে আমরা শ্রেণীতে রোল নাম্বার সিলেকশন করে থাকি। এটা সরকারি একটা নির্দেশনা, এটা আমাদের নিজস্ব কোনো অভিমত নয়, অভিব্যক্তি নয়। তো সুতরাং এই লটারির মাধ্যমে, স্বচ্ছতার মাধ্যমে সবার সামনে আমরা দেখব একেবারে ছোট্ট যে শিশুটি রয়েছে তাকে দিয়ে এই রোল নাম্বারগুলি আমরা ওখানে আপনার ওই যে ফর্ম যেটা আছে সেটার সিরিয়াল নাম্বারের সাথে আমার এখানে টোকেনের সাথে যদি মিলে যায় তাহলে সেভাবে তার নাম্বার এখানে এন্ট্রি হবে।
লটারি বক্স
আপনারা আগামী রোববার থেকে আপনাদের সন্তানদেরকে পাঠিয়ে দিবেন। আগামী রোববার থেকে ইনশাআল্লাহ ভর্তি কার্যক্রম এবং শ্রেণী কার্যক্রম দুটাই আরম্ভ হবে। আর ষষ্ঠ শ্রেণী ছাড়াও বর্তমানে অধ্যয়নরত সপ্তম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেক শ্রেণীর কার্যক্রম আগামী রোববার থেকে আরম্ভ হবে। আপনারা আপনারা আপনাদের আন্তরিকতাই আমাদের এই স্কুলের সার্বিক সহযোগিতার উপায়ক, সহায়ক। তো আপনারা সবসময় আমাদের সাথে ছিলেন, আছেন এবং থাকবেন। এই স্কুলটা আপনাদের। আমরা যারা এখানে মঞ্চে উপবিষ্ট আছি, আমরা সাধারণ সাধারণত আমরা শিক্ষকতা পেশায় নিয়োজিত, বিভিন্ন জন বিভিন্ন কর্নার থেকে বিভিন্ন জায়গা থেকে আসছি এবং সরকার এইভাবে আমাদেরকে এখানে নিয়োগ দিয়েছেন, পদায়ন করেছেন। তো আমাদের কার্য মানে চাকরির মেয়াদ শেষ হলে আমরা এখান থেকে চলে যাব, কিন্তু আপনাদের এই প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠান এটা আপনাদের, আপনাদেরকে এটাকে আগলে রাখতে হবে, ভালোবাসতে হবে, এটাকে আপনার প্রিয় প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি বিদ্যালয় থেকে একটা ভালো রেজাল্ট উপহার দেওয়ার জন্য, মানবিক মানুষ হওয়ার জন্য, আদর্শ মানুষ হওয়ার জন্য, বিবেকবান মানুষ হওয়ার জন্য, বড়কে সম্মান করার জন্য, ছোটদের স্নেহ করার জন্য, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় যে সমস্ত আইন শৃঙ্খলাগুলি রয়েছে সেগুলি মানতে এবং সেগুলি দিক নির্দেশনাগুলি মানিয়ে নিতে, মানিয়ে চলতে যতটুকু কলা কৌশল থাকে আমরা সবগুলি চেষ্টা করে থাকি। সর্বোপরি শ্রেণীকক্ষে বিদ্যালয়ে আমাদের বিদ্যালয়ের সব নিয়ম কানুন মেনে চলে একজন শিক্ষার্থীকে যাতে আমরা পরিপুষ্ট একজন পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। যেদিন এই পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে ওঠে তখন আমরা নিজেদেরকে একজন সার্থক শিক্ষক হিসেবে ধরে নিই। আর যখন আমরা দেখে নিই যে এই শিক্ষার্থীর মূল্যবোধের অবক্ষয় হয়েছে, তখন আমরা ধরে নিই আমরা এই শিক্ষার্থীদেরকে আমরা আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে পারিনি। তো আপনারা চেষ্টা করবেন, যেহেতু এখানে পাঁচ ছয় ঘন্টা আমার হাতে থাকেন আর বাকি সময়টা কিন্তু আপনার হাতে। আপনার শিক্ষার্থীদের আমার আবার আপনার সন্তানকে বাড়িতে এই নিয়ম শৃঙ্খলা এবং এই কোনো খারাপ কাজে এডিক্টেড যাতে না হয়, বেসিক্যালি এই মোবাইল ব্যবহার থেকে একটু দূরে রাখবেন, পড়ালেখার প্রতি নজর দিবেন এবং স্কুলে যা কিছু স্যারেরা পড়াচ্ছেন ওটা আপনি দেখবেন। যেহেতু আপনারা মায়েরা এখন অনেকে শিক্ষিত, অনেকে পড়ালেখা করে জানেন, আমাদের থেকেও ভালো জানে এখানে অনেকেই আছেন।
টোটাল হজন হই ফরাম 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 হব কি দে
আপনারা দেখবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমাদের ডায়েরিতে আমাদের প্রত্যেক শ্রেণী শিক্ষক থেকে শুরু করে আমার থেকে শুরু করে আমার সর্বোপরি সবার মোবাইল নাম্বার আছে, যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আপনারা যোগাযোগ রাখতে পারবেন। আপনাদের প্রয়োজনীয় কাজ রেখে স্কুলে আসার দরকার নাই, মোবাইল ফোনে যথেষ্ট। আপনার সন্তানের নাম বলবেন, শ্রেণীর নাম বলবেন, আমরা পাঁচ মিনিটের মধ্যে সেটা ইনশাআল্লাহ ঠিকঠাক করে নিব। তো সবাইকে আবারও ইংরেজি খ্রিস্টীয় নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং হারপাড়া উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এখন আমি এই লটারির কার্যক্রমটি পরিচালনার জন্য বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব দীপঙ্কর দেবনাথকে অনুরোধ জানাচ্ছি। উনি এই যে একটা নিয়মটা বলে যাচ্ছে, একটা ছোট্ট শিশুকে দিয়ে এখান থেকে একটা টোকেন নিবে, ওটার সাথে আপনাদের ফর্মের একটা নাম্বারের সাথে মিলবে, যার সাথে মিলবে তার রোল নম্বর এক দুই তিন এভাবে সিরিয়ালে যাবে। সবাইকে আবারও ধন্যবাদ। এই শীতের এই শীতের এই উষ্ণ কিছু কিছু উষ্ণতার মধ্যে আপনাদেরকে পেয়ে আমরাও আজকে একটা উষ্ণতা অনুভব করছি। সবাইকে ধন্যবাদ। আপনারা আসবেন, যে কোনো প্রয়োজনে, যে কোনো কারণে, যে কোনো সমস্যায় আমাদেরকে ডাকবেন, আমরা থাকবো, আমরা আপনাদের ডাকে সাড়া দিব। আপনার সন্তানের দায়িত্বটা আমাদের উপর তুলে দেন, বাকিটা আমরা দেখবো। সার্বিক সহযোগিতাটা আপনারাও করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে মূল্যবান বক্তব্য উপস্থাপন করেছেন বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আব্দুল খালেক স্যার। এটা ড্রেস সম্পূর্ণ আছে, তুমি আসো তো, তুমি আসো। আমি তোমরা যারা পঞ্চম শ্রেণীতে কৃতকার্য হয়েছ তাদেরকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি।
কে দাঁড়াও, এ আসো আসো এদিকে আসো,
সাথে সাথে তোমরা যে সকল প্রাথমিক বিদ্যালয় থেকে অথবা কিন্ডারগার্টেন থেকে আমাদের এখানে আসছো, তোমাদের সেই সকল
এবারে দিয়ে এবারে দিয়ে এবারে দিয়ে এবারে দিয়ে এদিকে আসো। এই যে এখানে এই তো এখন ছোট্ট ছোট্ট যে শিশুটা এখন
বিদ্যালয়ের শিক্ষকদেরকে আমাদের পক্ষ থেকে শ্রদ্ধা এবং অভিনন্দন জ্ঞাপন করছে।
একটা টিকিট তুলবেন, সেই নাম্বারে হবে যে রোল নাম্বার এক।
একটু শুনেন, এখানে মেয়ে শিক্ষার্থী যারা রয়েছে, প্রথমে মেয়ে শিক্ষার্থীদের,
যারা ফরম নেই
বালিকা,
বালিকা যারা রয়েছে শুধুমাত্র তাদের ফরমের সাথে মিলবে। আর এরপরে আমরা এটা শেষ হলে বালকদেরটা ধরবো।
তোমার নাম কি?
এটা আমরা দেখতে পাচ্ছেন এখানে কোনো কিছুই মানে নাই, সব কিছু
হ্যাঁ আমেনা। আচ্ছা এটা তো মেয়ে।
স্বচ্ছ।
মানে স্বচ্ছ সাদা সব কিছু দেখা যাচ্ছে। এখান থেকে এই এক দুই তিন এভাবে যে একটা তোলার সাথে সাথে ওখান থেকে লিখে ফেলবে ওর রোল নাম্বারটা ওইটা। সবাইকে ধন্যবাদ।
স্যার এটা একটু নিতে হবে।
এখন হ্যাঁ এখন একটা
ছোট শিশুটির নাম কি?
বাবা তুমি একটা নাও, তুমি
আমেনা, আমেনা। হ্যাঁ
আমেনা। প্রথম লটারিটা তুলছে, করতালি হবে একটা।
হ্যাঁ হ্যাঁ করতালি হবে।
একশো একুশ
একশো একুশ এই ভাগ্যবান
একশো একুশ
ওয়ান টু
ভাগ্যবতী,
ওয়ান,
ওয়ান,
রোল এক
আবার
সুন্দর একটি number, one two one, form number কার?
form number.
গুড,
সবাই একটা করতালি সবাই।
আসছে, এক তালি হবে। এই তো ওয়ান টু ওয়ান। এদিকে তাকাও, তোমার নাম কি মামুনি? হ্যাঁ সামি আক্তার।
তোমার নাম কি? কোন স্কুল? কোন স্কুল থেকে এসছো?
কোন প্রাইমারি?
ও এটা ফটো তোলো, ফটো তোলো।
আলফালাহ মহিলা মাদ্রাসা।
আলফালাহ মহিলা মাদ্রাসা থেকে এসছে। সে প্রথম তার রোল নাম্বার হয়েছে মেয়েদের গ্রুপে ওয়ান। এরপরে সিক্সটি টু,
বাষট্টি, বাষট্টি।
সিক্সটি টু।
বাষট্টি, বাষট্টি ফর্ম নাম্বার কার?
এবার হ্যাঁ তুমি যাও, তুমি যাও, তুমি চলে যাও।
তুমি চলে যাও।
বাষট্টি কে? বাষট্টি, রোল নম্বর বাষট্টি, বালিকা ছাত্রীদের মধ্যে রোল নম্বর বাষট্টি হচ্ছে রোল দুই, রোল দুই। এখন আরেকটা, হ্যাঁ আরেকটা নিচে
ফর্ম নাম্বার বাষট্টি।
হ্যাঁ ষোলো, ষোলো।
এরপরে ষোলো, তার রোল নাম্বার তিন।
ষোলো,
আর বাবা আরেকটা নাও।
ষোলো।
চব্বিশ,
চব্বিশ, রোল নাম্বার চার।
হ্যাঁ তুলতেছে এক এক করে।
এরপর
সাতান্ন,
ফিফটি সেভেন, সাতান্ন। এরপর তোমার কে?
উনত্রিশ।
সাতান্ন, সাতান্ন, তোমার সাতান্ন।
হ্যাঁ, উনত্রিশ।
আর এখন আর আইনের দোকান দিতে এগুলো নিচে তাকে দিও, এগুলো আর আইনের দোকান দিতে গিয়ে
উনত্রিশ।
যা
তোমরা ওখান থেকে হাত দেখালে হবে, যারা এখান থেকে হাত দেখালে হবে।
নিচে যাও।
এরপর
স্যার দ্রুত তুলে ফেলেন, এবার দ্রুত তুলে ফেলেন।
একশো সতেরো।
ওয়ান ওয়ান সেভেন, আসতে হবে না, হাত দেখালে হবে।
হাত দেখালে হবে, হাত দেখালে হবে, হ্যাঁ হাত দেখালে হবে।
ঠিক আছে, ওকে। তোমার রোল নাম্বার হবে আট, সরি সাত।
রোল চার,
এখানে চার, তোমার নাম্বার চার, রোল
টোকন নম্বর চার।
হ্যাঁ
নাম্বার হবে তার আট।
ও
না, আচ্ছা, ছোট আছে, ছোট আছে। একশো তিরিশ।
One three zero,
sir দ্রুত দ্রুত তুলে ফেলেন।
chocolate খাওয়াবি, সিমলা খাওয়াবি।
রোল নাম্বার হবে নয়।
না, আরেকটা দেবো।
আঠারো,
আজকের মতো আসসালামু আলাইকুম।
রোল নাম্বার হবে দশ।